Good morning everyone, welcome back to my channel, welcome to the Rainbow Palette and good morning from Puri. এখন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে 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 এখন যাচ্ছি সি বিচের দিকে, আবার এদিকে মোহনার দিকেও হাঁটবো। তো চলো আজকের ব্লগটা এইখান থেকে স্টার্ট করা যাক। এখন তো সবাই বেরোয়নি, শুধু মা, আমি আর রূপ আসছে সবাই।
এই যে আমরা চলে এসেছি সি বিচের কাছে। আর আজকে ওয়েদারটা না অনেকটা মেঘলা মেঘলা হয়ে আছে, সূর্য এখনও ওঠেইনি। তো মেঘলা ওয়েদারটাও বেশ ভালোই লাগছিল, বাট আমরা একটু সানরাইজ দেখবো বলেই আরও সকালবেলা এলাম, কিন্তু এখনও সূর্যই ওঠেনি, মেঘে ঢেকে গেছে পুরো। বাট এই সকালবেলা সমুদ্রে মানে আসা আর সমুদ্রের ধারে বসে থাকা, এটা আলাদাই একটা ফিলিং দেয়। যাই হোক, আমি, রূপ, মা, জেঠু, মামুনি আমরা পাঁচজনে এসছি। আর এখন আপাতত এখন আমরা পাঁচজনেই এসছি, এখনও সবাই আসেনি। তো এই এক কাপ চা হাতে নিয়ে নিয়েছি আর এই সমুদ্রের ধারে বসে এখন এনজয় করছি। আর এখানে এখন মা মামুনির ছবি তুলছে রূপ। চলো এনজয় করি চাটা এখন। তো মায়েরা বললো হেঁটে সমুদ্রের ধার দিয়ে এখন ওই দিকটা আরেকটু যাবে। তো এখানে এখন বড়মশাই আর খুশি যোগদান করেছে আমাদের সাথে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি মোহনার দিকে। মোহনার দিক অবধি যেতে পারিনি, বাট ওই দিকটা এখন যাচ্ছি। আর এই যে সমুদ্রটা দেখো, এখানটা পুরোটাই অনেক মানে অনেকটাই এখানটা ফাঁকা, অতটাও লোকজন ছিল না। বাট একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই যে দেখো সমুদ্রের জলটা সবুজ রঙের, সেই জন্য দেখো বালিতে অনেকটা সবুজ হয়ে গেছে। কিছু কিছু জায়গায় জলটা না সবুজ, ঢেউটা দেখলে তোমরা বুঝতে পারবে। ফোনে কতটা আসছে জানি না, তোলার চেষ্টা করেছি, বাট ঢেউটা যত দূর এসছে সবুজ একটা বর্ডার হয়ে গেছে পুরোটা। তো জলটা পুরোটাই না সবুজ ছিল একটা জায়গায়।
থাইল্যান্ডে হয়তো সমুদ্র দেখেছি, কিন্তু পুরীর সমুদ্রের মতো সমুদ্র কোথাও নেই সত্যি। এরকম ঢেউ, ঢেউ তো এরকম থাইল্যান্ডে নেই। আর পুরীর সমুদ্র একটা আলাদাই, বাঙালির মানে কি বলবো দ্বিতীয় বাড়ি বলতে পারা যায় পুরীকে। আর আমি আজ এবছর পুরী এসেছি অনেক বছর পর, যাই হোক মনে নেই, তো অনেক বছর পর।
কিছুটা যাওয়ার পরে আমরা একটু ছবি তুলে নিচ্ছি, এখন সবাই একটু সেলফি তুলতে ব্যস্ত। তো আমরা আমাদের হাঁটা শেষ করে আবার ব্যাক করছি যেখানে চা খাচ্ছিলাম ওইখানে, মানে হোটেলের কাছাকাছি। তো এখানে আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম, আমিও একটু ভিডিও শ্যুট করছিলাম আর সমুদ্রের দিকে যাচ্ছিলাম আর কি। আমরা যেখানে চা খাচ্ছিলাম সেখানে আবার আমরা ব্যাক করে এখানে সবাই মিলে বসেছি। এখানে এখন সবাই চলেও এসছে, বাবা, নতুন মশাই, তারপরে ছোট কাকিমা, ননি, তারপরে এইদিকে হচ্ছে মিমি, স্নেহা, ওরা চলে এসছে। তো এখন সবাই মিলে এখানে বসে এখন চা খাচ্ছি আমরা। আবার এরপরে আমরা দেখো ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি। এখানে এখন বাবা মায়ের ছবি উঠছে, আর সূর্যটা এই সবে উঠেছে, সেজন্য রোদটা একদম তীব্র ছিল। তো সেই রোদের মধ্যেই এখন আমাদের ফটোশ্যুট চলছে। এদিকে এখন তুতু আর নতুন মশাইয়ের ফটোশ্যুট চলছে, এই যে। আর এইদিকে এখন জেঠু মামুনিরও ফটোশ্যুট চলছে। আমরা হোটেলে ব্যাক করেছি, ফটোশ্যুট কমপ্লিট করে এখন মুড়ি মাখা চলছে, যেটা আমাদের আজকের ব্রেকফাস্ট, মুড়ি চাট আর কি। তো এটাই এখন আমরা খাচ্ছি কিছুজন। আমরা এই যে ঘরের মধ্যে যতজন আছে আমরা মুড়ি খাবো, বাকিরা সবাই বাইরে ব্রেকফাস্ট করছে। তো চলো আমরা এখন ব্রেকফাস্টটা এনজয় করি।
আমরা এখন বেলায় সি বিচে এসেছি। আমি তো চান করবো না, জাস্ট এমনি এসেছি। এই যে এখানে একটা পুচকুর ইদ্দির সাথে আমি বসে আছি, আর এখানে সবাই চান করছে, আমি নামিনি। এই যে এই যে এখানে ছোট কাকিমা আছে, আর মনি আছে, স্নেহা আছে, দিদি আছে, মশাই আছে, সবাই আছে।
বেলার সময় যখন আমরা সমুদ্রে গেলাম তখন সমুদ্রের রূপটা অন্যই ছিল। বিশাল বড় বড় আজকে ঢেউ দিচ্ছে, আর ওরা সবাই চান করছিল স্নেহারা। আমি এখানে বসে বসে দেখছিলাম, বাট আজ এখন এই টাইমটাতে প্রচুর ঢেউ দিচ্ছিল। সকালবেলাটা যেরকম অতটা ঢেউ ছিল না, বাট এখন প্রচুর ঢেউও দিচ্ছে আর জলও অনেকটা কাছে চলে এসেছে। সেজন্য এইটার ভিডিও তোমাদের সাথে করতেই হলো। তো রোদটাও এখন খুব চড়া, অলরেডি ওই সাড়ে এগারোটা বারোটা বাজতেই যায় এখন।
তো আমার স্নান করা কমপ্লিট, এখনও রূপ আসেনি, ও একটু বেরিয়েছে, ও এসে আবার স্নান করবে, তারপরে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে বেরোবো হচ্ছে পুজো দিতে যাবো জগন্নাথ মন্দিরে। তো চলো এখন নিচে যাই, ফ্রেশ হয়ে গেছি।
চলে এসেছি আমরা সবাই লাঞ্চ করতে। এই যে এখানে মায়েরা আছে, এদিকে স্নেহা আছে, আর এই হচ্ছে আজকের লাঞ্চ। আমরা সবাই ভেজ থালি খাচ্ছি, কারণ আজকে আমাদের মন্দিরে পুজো দিতে যাওয়া আছে। তো লাঞ্চ টাঞ্চ করে আমরা মন্দিরে পুজো দিতে যাব, তো সেই জন্য আমরা ভেজ খাচ্ছি আজকে। আর তো চলো এখন তাড়াতাড়ি লাঞ্চ করে বেরোতে হবে। এই যে আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে বেরোবো আর কি। হোটেলের নিচে সবাই দাঁড়িয়ে আছি, সবার জন্য ওয়েট করছি, সবাই এলেই আমরা বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে আমি এখানে আছি, আর এখানে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। আর ছোটো কাকিমা, সেজো সেজো কাকিমা চলে এসেছে, ছোটো কাকিমার জন্য আমরা ওয়েট করছি। এই যে এখানে সবাই রেডি হয়ে গেছি, আর এখানে সব অটোগুলো ডাকা হয়েছে, আমরা অটো করে যাব মন্দির। তো এই যে এখানে সবাই একটু ছবি তুলে নিচ্ছিলাম হোটেলের নিচে। তো চল আমরা এখন অটোতে উঠে পড়েছি। ওই অটোটায় খুশি, মামনি, ছোটো কাকিমা আছে, আর এটাতে সেজো কাকিমা, মা, আমি, নুনি আর তুতু, আমরা আর নতুন মশাই সামনে। তো আমরা এই কজন মিলে এখন আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো চলে এসেছি আমরা এখন মন্দিরের সামনেই, এখানে আমরা নেমে যাব এবার। ওই দেখা যায় জগন্নাথ মন্দির। অনেক দিন পর এসে মানে মনটা খুব ভালো হয়ে গেল, অনেক বছর পর এসেছি আবার মন্দিরে আমি। তো চলো এখন ভালো করে জগন্নাথকে দর্শন করে আসি। আর তোম তোমরাও দেখো মন্দিরটা, তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ ভেতরে তো ফোনে ছবি তোলা অ্যালাউ নেই, তাই ভেতরে কিছু ভিডিও করতে পারবো না। তো বাইরে এই যে আমরা এখানে ফটো তুলছিলাম। তো চলো এখন মন্দিরের ভেতর যাচ্ছি। এই যে এখানে আমরা এখন ফটো তুলে নিচ্ছি। যাই হোক, আমরা এখন পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখলাম জগন্নাথ দেবের রথগুলো রাখা আছে, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মায়ের রথ। রথে একটু দেখে নিলাম, রথটা এখন পুরোটা খোলা হয়নি, তো দাঁড় করানো ছিল সেজন্য দেখলাম। যাই হোক, রথে তো কোনো বছর আসিনি, তো রথটাই দেখলাম সামনে থেকে। তো চলো এখানে এখন আমরা বসে আছি ধ্বজা তোলাটা দেখবো বলে। তো এখানে এখন সবাই মোটামুটি বসে আছে আর কি, পুজো দিয়ে এসে ভীষণ গরম লেগে গেছে, তো আমরা এখানে এখন বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো এবার আমরা এখান থেকেই দেখতে পাবো মন্দিরে ধ্বজা তোলাটা, তো সেজন্য এখানটাতেই বসে আছে। এদিকে নুনি বসে আছে, এদিকে আমি আছি, পাশে গুবলু আছে, এদিকে মা আছে, বাবা আছে, সবাই এখানটাতেই বসেছি। তো চলো এখন ধ্বজা তোলাটা দেখবো। আর এখানে আমরা কিছু একটু ফটো তুলে নিয়েছি, এই যে এখানে আমরা ফটো তুলছি।
এই যে শুরু হয়ে গেছে ধ্বজা তোলা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কোনো দিন দেখিনি, তো এই ফার্স্ট টাইম আমি দেখছি। ওই যে এখানে স্টার্ট হয়ে গেছে। তো এটাকে আমি একটু টাইম ল্যাপসে তোমাদের সাথে শেয়ার করছি, যতটা পেরেছি তুলেছি, পুরোটা দেখা পসিবল হয়নি। চলে এসেছিলাম কারণ একটু বৃষ্টি পড়ছিলো টিপ টিপ করে, তো যার জন্য আমরা চলে এসেছিলাম হোটেলে। তো এই যে এখানে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই হয়তো দেখেছো ধ্বজা তোলা, বাট আমি আমার জন্য ফার্স্ট টাইম ছিল। তো যাই হোক, খুব ভালো লাগলো বেশ সামনে থেকে দেখে। চলো এবারের মতো দর্শন কমপ্লিট, মন্দিরকে দেখে নিলাম লাস্টবারের মতো। তো চলো এবার হোটেলে যাই। তো হোটেলে এসে ঠাকুরের ভোগ দিয়ে গিয়েছিলো আমাদের। তো ভোগে কি কি ছিল, মানে মহাপ্রসাদ যেটা বলে। তো এখানে এখন রূপ বক্স নিয়ে ছাদে উঠে পড়েছে। যাই হোক, মহাপ্রসাদ আমরা এখন সবাই মিলে খাবো এটা। তো কি কি মহাপ্রসাদে ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। সব কটার নাম তো আমি জানি না, বাট আমি দেখাচ্ছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে সমুদ্র, লাইট হাউসের পাশে। এটা হোটেলের ছাদে আমরা উঠেছি, আগের দিন নাচছিলাম, তো রাত্রিরে ভিউটা দেখা দেখাতে পারিনি। তো এখন বিকেলবেলায় ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে চিলড্রেন্স পার্ক, আর ওদিকেও সমুদ্র দেখা যাচ্ছে। এখান থেকে ভিউটা ঠিক এরকম। এখানে এখন মায়েরা মহাপ্রসাদ খুলছে। এই যেটা রসমালাই ছিল, ভীষণ ভালো খেতে ছিল, প্রত্যেকটা প্রসাদ ভীষণ সুন্দর খেতে, মানে একবার খেলে মনে হবে আরেকটু খাই আরেকটু খাই এরকম। যাই হোক, মায়েরা এখানে এখন প্রসাদ দিচ্ছে, তো আমরা এখন প্রসাদটা খাবো। এই যে এইটা একটা দেখো, এগুলো প্রত্যেকটা ভালো খেতে ছিল। কি কি ছিল জানি না, একটা পোলাও ছিল, একটা আর একটা পোলাওয়ের মতোই ছিল, আর রসমালাই তো ছিল, ওই মালপোয়া ছিল, এই এতগুলো প্রসাদ ছিল। তো এই যে এখানে এখন খুলছে। তো এইটারও নাম আমি জানি না, এটা বুঝতে পারছিলাম না কি ছিল এটা। তো ওই রাইসের মতোই কিছু একটা ছিল। আর এই যে আমরা এখানে ধ্বজা কিনেছি অনেকগুলো। তো চলো এখন এই প্রসাদটা খেয়ে নিই। চলো এরপর মার্কেটের দিকে গিয়েছিলাম, এসে ডিনার করে চলে এসলাম, আর কোনো ভিডিও করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।